খড়িবাড়ি এলাকায় পুলিশকে লক্ষ্য করে বোমাবাজির ঘটনায় গ্রেফতার 9 জন। শাসনের খড়িবাড়ি এলাকায় যুবকের রহস্য মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, যুবককে পিটিয়ে খুন করা হয়েছে, এরপর তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মৃতার প্রেমিকার আত্মীয়দের বিরুদ্ধে পিটিয়ে খুনের অভিযোগ তোলে পরিবার। যদিও পুলিশ সূত্রে যেমনটা জানা গিয়েছে, পুলিশ মৃতদেহ উদ্ধারের জন্য ঘটনাস্থলে গেলে দেখা যায় ঘরের ভেতর থেকে লক করা ছিল দরজা। ফলে পুলিশের প্রাথমিক অনুমান আত্মহত্যা করেছিল ওই যুবক। এরপরই রাস্তার উপরে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা। তারপরেই পুলিশ লাঠিচার্জ করলে পুলিশকে লক্ষ্য করে পাল্টা বোমাবাজি করা হয় বলে অভিযোগ। জখম শাসন থানার আইসি সহ 5 পুলিশ কর্মী। এই ঘটনায় 8 জন ব্যক্তি এবং একজন মহিলাকে গ্রেফতার করেছে শাসন থানার পুলিশ।
অভিযোগ নেয়নি, এখানে সেটা ঠিক না। পুলিশ বারবার এখনও যে কথা বলছি তখন আমি একই কথা বলেছি যে আপনাদের যেটা বক্তব্য আছে লিখিত আকারে দিন। তার মধ্যে দু একজন বললো না পুলিশ নেয়নি লিখিত আমাদের কাছ থেকে। আমি তাদের কাছ থেকে ডিমান্ড করি যে আপনারা সেই লিখিতটা আমাকে একটু দেখান যেটা আপনারা থানায় নিয়ে গেছিলেন, কিন্তু কেউ দেখাতে পারেনি। তারপরে ওখানেই লিখিত করার ব্যবস্থা করা হয়, ওখানে তারা লিখিত করে। লিখিত করার পরে সেটা আমরা নিয়ে থানায় পাঠিয়ে দিলে বাড়ির লোকজন তারপরে বডিটাকে নিয়ে চলে যায় এবং আস্তে আস্তে ডিসপার্স হয়। এর মধ্যে থেকে কিছু আনরুলি মব তখন পুলিশের পিছনে পিছনে গিয়ে পুলিশ ক্যাম্পের কাছে গিয়ে পুলিশের উপরে অ্যাটাক করে, ইট পাটকেল ছোড়া শুরু করে। তখন পুলিশকে মেয়েদের লাঠিচার্জ করতে হয় থানাতে। তারপরে ওরা পুলিশকে উদ্দেশ্য করে বোম চার্জ করে। তারপরে আমরা রেড ফেড করে আনরুলি মব থেকে 9 জনকে অ্যারেস্ট করেছি। ওই কেসের যেটা ওনারা যে মেরে ফেলে দিয়েছে, যে অভিযোগটা দিয়েছে, সেই কেসেও আমরা যে অভিযুক্ত মহিলা, সেই অভিযুক্ত মহিলাকে আমরা গ্রেফতার করেছি। হ্যাঁ, বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছে, তাদেরকে মেডিকেল করানো হয়েছে। 6-6 জন আমাদের লেডি পুলিশ সহ 6-6 জন পুলিশকর্মী আহত হয়েছে, তাদেরকে মেডিকেল ট্রিটমেন্ট করানো হয়েছে।